আপোষহীন নেতাকে আমরা পেয়েছি, যিনি শুধু মানুষের কল্যাণের জন্য রাজনীতি করে, যিনি শুধু মানুষের মুখে হাসি ফোটানোর জন্য রাজনীতি করে, যিনি শুধু সারাটি জীবন একটি চিন্তা চেতনা বুকে ধারণ করে আমার বাসাইলের মানুষের মুখে আমি হাসি ফোটাতে চাই, আমার বাসাইলের মানুষের মুখে আমি হাসি ফুটিয়ে বাসাইলকে একটি সুন্দর, একটি আধুনিক বাসাইল গড়তে চাই, সেই স্বপ্ন নিয়ে আমাদের নেতা রাজনীতি করে। তাই আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করতে চাই যে আসুন, একটিবারের জন্য, একটিবারের জন্য আমাদের নেতা আহমেদ আজম খানকে ধানের শীষে ভোট দিয়ে ওই সংসদে পাঠিয়ে বাসাইলকে একটি উন্নত বাসাইল, বাসাইলকে একটি আধুনিক বাসাইলে রূপান্তরিত করি, আমার মানুষের মুখে হাসি ফুটাই, আমার সোনার মানুষদের মুখে হাসি ফুটাই। সর্বশেষ আমি কথা বাড়াবো না, সর্বশেষ যুবক ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আজকে মাহফিল হচ্ছে, কোরআনের মাহফিল হচ্ছে, হাফেজ হবে, এখান থেকে মাওলানা হবে, অনেক কিছু হবে। বন্ধুরা, পিন্টু যে কথাটি বলেছে, আর সমাজে যারা মুরব্বী আছে, আমাদের যারা মা বাবা আছে, আমরা যদি মা বাবার খেদমত না করি, আমরা যদি মা বাবার মনে কষ্ট দেই, আমরা যদি মা বাবার মনে আঘাত দেই, আজকে এই মাহফিল করে কোনো লাভ হবে না। নামাজ, রোজা, হজ, যাকাত যাই করি না কেন, সন্তান হয়ে যদি মা বাবার মনে কষ্ট দেই, কোনো ইবাদত কাজে আসবে না, কোনো ইবাদত আমাদের কাজে আসবে না, কোনো ইবাদত কাল কিয়ামতের দিন আমাদের ওই জান্নাতে যাওয়ার জন্য পথ প্রশস্ত করে দিবে না। আমরা যেন মা বাবার সেবা করি, আমরা যেন সমাজে যারা গুণীজন আছে তাদের সেবা করি, আমরা যেন দেশ জাতির কল্যাণে কাজ করি। কথা বলে আপনাদের কথায় কথায় অনেক কথা বলে ফেলেছি। আপনাদের সন্তান হিসেবে এই অধিকারটুকু আছে। অনেক কষ্টের কথা আছে, অনেক কষ্টের কথা আছে, অনেক কষ্ট করেছি, অনেক সংগ্রাম করেছি, গরুর ঘরে থেকেছি। কি বলবো আপনাদেরকে, একটি কথা বলি, আসলে যে কথায় কথা চলে আসে, যখন শেখ হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন করি, ওই ঘরের জানালার পাশে দাঁড়িয়ে যখন প্লেটে ভাত নিয়ে খেতাম, আমার একটি মেয়ে আছে ছোট, বলতো, "বাবা, তুমি জানালার পাশে প্লেটে নিয়ে ভাত খাও কেন?" আমি বলছি, "বাবা, পুলিশ আসবে যে আমাকে ধরতে।" আমার মেয়ে বলেছে কি জানেন, "বাবা, তুমি কি চুরি করেছো? তুমি কি ডাকাত? তোমাকে পুলিশ ধরবে কেন?" আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম, আপনাদের সন্তান হিসেবে কোনোদিন খারাপ আচরণ করেছি আপনাদের সাথে? চুরি করেছি, ডাকাতি করেছি? ঘরে ঘুমাতে পারিনি, মেয়ে প্রশ্ন করেছে, উত্তর দিতে পারিনি। আপনাদের বিবেকের কাছে সেই প্রশ্ন রেখে গেলাম। যদি আহমেদ আজম খানকে ভোট দেন আপনাদের সন্তান হিসাবে, আজম খান অত্যন্ত স্নেহ করে আমাদেরকে সন্তানের মতো, এই এলাকার মানুষের কাজ করতে পারবো, এলাকার কাজ করতে পারবো। আজকে মাদ্রাসা নেতার সাথে যখন আসি আমি।